ভারতের দায়িত্বহীনতার কারণে দেশে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবারও আহ্বান জানান তিনি। এদিকে দলটির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, বিপ্লব এখনও সম্পূর্ণ হয়নি, ষড়যন্ত্র সম্পর্কে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। আরও জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
সিলেট সফররত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে রোববার স্থানীয় একটি হোটেলে মতবিনিময় সভা করে দলের সিলেট জেলা ও মহানগর শাখা। এতে চলমান রাজনৈতিক পরিস্থিতি সহ নানা বিষয় নিয়ে কথা বলেন মির্জা ফখরুল। দেশের পূর্বাঞ্চলের জেলাগুলোতে বন্যা পরিস্থিতির ভয়াবহতার জন্য ভারতকে দায়ী করেন তিনি।
যেহেতু আমরা ভাটির দেশ, আমাদেরকে আপনার উজানের দেশ, তাদের জানানো প্রয়োজন যে বন্যা হতে পারে, বন্যা আসছে, বন্যার পানি উজান থেকে ঢল আসছে। এই জায়গাতে আপনাকে বড় একটা গ্যাপ তৈরি হয়েছে। এটা এক ধরনের একটা অস্ত্র তারা ব্যবহার করতে পারেন যে কোনো সময়, যেটা দিয়ে বাংলাদেশকে একটু কাবু করে রাখা যায়।
মির্জা ফখরুলের অভিযোগ, ছাত্র জনতার আন্দোলনে নতুন দেশ গড়ার সুযোগ নস্যাতে চক্রান্ত চলছে। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা হবে জানিয়ে দ্রুত নির্বাচনের উদ্যোগ নেয়ার আহ্বানও জানান তিনি।
এই সরকার অবশ্যই জনগণের সমর্থিত সরকার এবং আমরা সমর্থন করছি, কিন্তু এটা তো ইন্টারিম গভর্নমেন্ট, সুতরাং এটাকে তার কাজগুলো করে দ্রুত পার্লামেন্টে যেতে হবে, ইলেক্টেড পার্লামেন্টকে যেতে হবে।
এদিকে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের বত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের নিয়ে রাজধানীর শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ। এ সময় তিনি অভিযোগ করেন, ভারতে বসে দেশ অস্থিতিশীল করার চক্রান্ত করছে আওয়ামী লীগের প্রধান। সেনানিবাসে আশ্রয় নেয়া পুলিশ সদস্যদের তালিকা প্রকাশের দাবিও জানান হাফিজ।
যারা শেখ হাসিনাকে শক্তিশালী করেছে তারা যদি কেউ উপদেষ্টা পরিষদে থেকে থাকে সরিয়ে দেন, প্রশাসনে যারা আছে সরিয়ে দেন, বিপ্লবকে নিজের গতিতে চলতে দেন এবং আপনারা কেউ ভাববেন না যে বিজয় অর্জিত হয়ে গিয়েছে। বিজয়ের আনন্দে কেউ আত্মহারা হবেন না, আপনারা রাজপথে থাকুন।
রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেয়া হয়। আমরা বিএনপি পরিবারের ব্যানারে একটি প্রতিনিধি দল ক্ষতিগ্রস্তদের চিকিৎসার খোঁজ নেন। দলের পক্ষ থেকে সব রকম সহযোগিতার ঘোষণা দেন।
এইসব পরিবারের পাশে আমরা সব সময় থাকব।
গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।